বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে আমাদের যুব কল্যাণ সংস্থার সম্মানিত উপদেষ্টা জনাব আনসার মিয়া সাহেব আইন সামনে রোজা উপলক্ষে ত্রাণ দিছেন গরিব গুড়ারে রমজানের সামগ্রী, রমজান সামগ্রী। আমরা দোয়া করি আল্লাহ তানরে সামর্থ্য দিছেন আরো দিতা, আল্লাহ তৌফিক দিতা তানরে। আর সবসময় তাইন গরিবর সামনে আগুয়ে আইতা, আগেও আইসুন, প্রত্যেক বছরে তাইন দিন আরো দিতা, আল্লাহ তৌফিক দিতা, দোয়া করি। আর আপনারাও সবাই দোয়া করবো তার লাগি, বেচারা খুব স্বচ্ছ মানুষ। আর আমরা এখন বিতরণ করার লাগে আইছি। সম্মানিত আমরা নবনির্বাচিত সভাপতি যুব কল্যাণ সংস্থার জনাব সুবন আহমেদ, তার নেতৃত্বে আমরা আজ বিতরণ করতে পারি। সালামু আলাইকুম।
সৈয়ারপুর ইসলামী যুব কল্যাণ সংস্থার সহযোগিতায় আর আমরা জনাব উপদেষ্টা আনসার মিয়া তাইনের আর্থিক সহযোগিতায় আমরা এই ঈদের ত্রাণ সামগ্রী বিতরণ অনুষ্ঠান আজকে অনুষ্ঠিত হইল। এতে আমরা সংগঠনের সবাই উপস্থিত আছেন। আর তার লাগে দোয়া করবা, আল্লাহ তাইনের বরকত দান কর্তা, আমার ব্যবসা বাণিজ্য বাড়াইতে, আর তার পরিবারের লাগি সবাই দোয়া করবা, ইনশাল্লাহ আল্লাহ তারা সাহায্য সহযোগিতা করতা। আর আমরা প্রতি বছরই ন্যায় এবারও তাই ত্রাণ বিতরণ করতাম, সবসময় তার লাগে দোয়া করবা। আর আমরা আজাদ চাচা আছেন, কিছু হয়ে যাবো, দোয়া করবা ইনশাল্লাহ ভালো থাকবা। আসসালামু আলাইকুম। ভাইয়া কইলেন, ভাইয়া কইলেন, এটা আমরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা মানুষ জনাব আনসার মিয়া সাহেব আমার শ্রদ্ধেয় চাচা, প্রতি বছর নিয়ে এবারও তাই আপনাদের উপহার দেন, তার আপনারা উপহার গ্রহণ করতা আর তাদের লাগে দোয়া করতা, তাইনোর মালে হায়াতে রিজিকে আল্লাহ বরকত দিতা। আর আপনারা সকলে তাইনোর উপহার গ্রহণ করতা।
আমার কইবা।